আমি একটা বিড়ালকে অসহায় অবস্থায় ভালো করছিলাম, সেই বিড়ালটা। তো এটার আমি আগে দুইটা পার্ট দিয়েছি যে তার কি অবস্থা এখন। তো এই সে, এর নাম এখন মিনি, মিনি রাখা হয়েছে। তো সে খেলতেছে, সে এখন কত বড় হয়েছে, অর্থাৎ নাদুস নুদুস গুলুমুলু হয়ে গেছে। তো সে এখন খুবই খুবই ভালো আছে। ও ছেলে বিড়াল, তো আল্লাহ ওকে সুস্থ এবং সবল সুন্দর বড় করে রাখছে, ভালোই রাখছে। আর ওকে এখন যে পালে সে খুব যত্ন সহকারে আদর করে ওকে পালে। তো আর কি আমাদের বাসার পাশেই। ওর যে অবস্থা ছিল সেখান থেকে যে আল্লাহ ওকে ফেরত মানে ফিরিয়ে দিয়েছে বা ও ভালো আছে, এটা আসলে একটা আল্লাহর রহমত যেটাকে বলা হয়। এখনও খুব আদরে যত্নে ওদের বাসায় থাকে সারাক্ষণ, এই যে খেলা করে গুলুমুলু আর কি, খুব ভালোই আছে। তো আমি এটা দেখানোর জন্য ভিডিওটা করলাম যে যে ওর কি অবস্থা, অনেকে বলছে যে সে এখন কেমন আছে, কত বড় হয়েছে। তো আমি তার জন্য এই ভিডিওটা করলাম সবাইকে দেখানোর জন্য। সো সবাই দেখবেন, এই যে ওর মালিক, ও এখন ওকে পালে, সো আদর করে রাখে। সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন যে কী অবস্থা আমাদের। তো আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।